বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরমতলে পড়বে লুটে তবে বসে আছি সয়ন পাতি ভুমে তোমার এবার সময় হবে কবে আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজিয়ে প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার চালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে নেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ভরেছি জুই পদ্ম পাতার পুটে তোমার কর দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরবে সেদিছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারিকেলের বনে দেবালয়ের বিজন আগিনাতে পড়বে আলো গাছের দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বাধা তরি ঢেউয়ের দোলা লাগে ঘাটের পরে মরবে কুটে। জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে রাস্তা চল শিথিল তুম তোমার ছোঁয়া ঘুমে চরম তালে পড়বে লুটে তবে বসে আছি স্বয়ং পাতি ঘুমে তোমার এবার সময় হবে কবে